السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اياك نعبد واياك نستعين. صدق الله العظيم. অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর প্যারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক এবং সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, তাবেঈন, সকল আউলিয়া কেরামের রুহে পৌঁছায় দেব। শুকর গুজার করছি মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সব কিছুর সৃষ্টিকর্তা। পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা ফাতিহার মধ্যে একটি আয়াত, আমরা সবাই এটা পারি। আয়াতটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াতের অনুবাদ হলো, আমরা তো তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। সুবহানাল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, হৃদয়ের রাজধানী থেকে ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসা আলোচনা। এই আলোচনা থেকে আপনি একটা বিষয় জানতে পারবেন যা অবাক হওয়ার মতো। আর দেরি করছি না, শুরু করে দিচ্ছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই আপনার জন্য দোয়া রইল এবং দোয়া প্রার্থী। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং ফলো সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো আয়াতে কারিমার মধ্যে একটি ঘটনা লুকায়িত আছে, যে ঘটনাটা ঘটেছিল বহু বছর পূর্বে। যে ঘটনাটা বর্ণনা করেছেন বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনি ওনার উর্দু একটি কিতাব, যে কিতাবের মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন, ফাওয়াইদুল ফুয়াদ উর্দু দুইশো একাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন। পেয়ারা হাজিরিন, যে ঘটনাটা উল্লেখ করেছেন সেই ঘটনাটা নিয়ে আমি আজকের আলোচনা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই সাহায্য চাই এবং তোমারই ইবাদত করি, তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। এই আয়াত নিয়ে একটি ঘটনা ঘটেছিল একজন বিশ্বনন্দিত আল্লাহর ওলি শেখ আহমদ মাশুক রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবনীতে। উনি একজন পীর ছিলেন, উনি কঠোর রিয়াজত সাধনা করতেন। প্রচন্ড শীতের রাত্রে উনি ওনার হুজরা থেকে উঠে একদম কনকনা শীতের রাত্রে ওনার বাড়ির পাশে, বাসার পাশে বা খানকা শরীফের সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে উনি এই ঠান্ডা শীতের রাতে উনি নেমে গেলেন। উনি যখন নেমে গেলেন, নামার পর উনি বলতেছেন যে আজকে ততক্ষণ পর্যন্ত এখান থেকে উঠব না যতক্ষণ না আমি শেখ আহমদ মাসুক আমার পরিচয় আমি না পাবো। সুবহানাল্লাহ। আসলে এটা কেমন পরিচয়, একটু শুনুন ধৈর্য সহকারে। শেখ আহমদ মাসুক রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি যখন ঠান্ডা পানিতে দাঁড়িয়ে আল্লাহর দরবারে আরজ করলেন, যতক্ষণ না আমি আমার পরিচয় জানতে না পারবো ততক্ষণ আমি এই ঠান্ডা পানি থেকে আর উঠব না, বের হব না। তখন আল্লাহ তাআলার দয়া হলো, রহমত হলো, গাইবী আওয়াজ আসলো যে তুমি এমন ব্যক্তি, তোমার সুপারিশে অসংখ্য মানুষ দুজক থেকে নাজাত পাবে। তখন শেখ আহমদ মাসুক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এতে আমি সন্তুষ্ট নও। তখন গাইবী আওয়াজের মধ্যে আসলো, ওই পরিমাণ অসংখ্য মানুষকে জান্নাতে প্রবেশ করা হবে। তখন শেখ আহমদ মাসুক বলল যে আমি এটা জানার জন্য আমি আপনাকে বলি নাই, আমি জানতে চাচ্ছি আমি আসলে কে, আমার পরিচয়টা কি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই বলে রাখছি যে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার ফাওয়াইদুল ফুয়াদ দুইশো একাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন। এটা যেমন তেমন ব্যক্তির লেখা না, তা ঈমান ও বিশ্বাসের সাথে আকীদা নিয়ে বিশ্বাস করতে হবে। তখন আল্লাহ তাআলার তরফ থেকে গাইবী আওয়াজ আসলো যে দুনিয়ার জিন্দিগিতে যদি কোনো মানুষ কারো প্রেমে পড়ে, যে প্রেমে পড়েছে তাকে বলা হয় আশেক, যার প্রেমে পড়েছে তাকে বলা হয় মাসুক। আর আমি হলাম তোমার মাসুক, তুমি হলে আমার আশেক। সুবহানাল্লাহ, কত বড় কথা। আল্লাহ তাআলা তার আশেক হয়ে গেছে আর সে হয়ে গেছে আল্লাহ তাআলার মাসুক। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা সাবধান, তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। কাজেই যখন এই কথা বলল তখন শেখ আহমদ মাসুক রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই পানি থেকে উনি উঠে গেলেন। উঠে সকালবেলা উনি ওনার স্থান থেকে বের হয়ে অন্য রাষ্ট্রতে অন্য কোথাও চলে গেলেন, যেখানে ওনাকে কেউ চিনবে না, জানবে না, সেই উদ্দেশ্যে উনি রওনা দিয়ে গেলেন। অনেক দূর উনি যখন গেলেন তখন ওইখানের ব্যক্তিরাও সেই আল্লাহর ওলি সম্পর্কে জেনে গেছে। কারণ বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যখন আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ওলি হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা করে, হে ফেরেশতাবাসী, তোমরা একে অপরকে জানিয়ে দাও এবং দুনিয়ার মানুষদেরকেও তোমরা জানিয়ে দাও যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, ফেরেশতারাও তাকে ভালোবাসে, হে মুমিনগণ, তোমরা যারা আছো তোমরাও তাকে ভালোবাসো।
যখন উনি এটা জানার আগে মানুষ জেনে গেছে এমন নাম, অমুক ব্যক্তি অমুক দেখতে, তখন ওই সমস্ত ব্যক্তিরা যখন তাকে দেখতে পেল, সে যখন মানুষের সামনে গেল, এক জায়গায় যখন গিয়ে উঠল, তখন ওই সমস্ত ব্যক্তিরা তাকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া শেখ শেখ আহমদ মাশুক রহমতুল্লাহ আলাইহি। তখন উনি চিন্তা করলেন, আমি আমি তো কখনো এই দেশে আসি নাই, আমাকে চিনল কিভাবে? যাই হোক, অনেক কথা, এটা অনেক লম্বা কাহিনী। তো শেখ আহমদ মাশুক রহমতুল্লাহ আলাইহি উনি এমন সময় উপস্থিত হয়েছিলেন মাগরিবের সময়। মাগরিবের সময় মুসল্লিরা সবাই ইচ্ছা পোষণ করছে ওনার ইমামতিতে তারা নামাজ পড়বে। যখন ওনাকে বলা হলো আজকে আপনি ইমামতি করবেন, আপনার পিছনে আজকে আমরা নামাজ পড়বো, সেই শেখ আহমদ মাশুক রহমতুল্লাহ আলাই উনি বললেন, না না না, আপনারা ইমাম সাহেবকে বললেন আপনি নামাজ পড়ান, আমি পিছনে আছি, সমস্যা নেই। তখন বললো, না আপনি নামাজ পড়াবেন। না, আমি পড়বো না, আপনারা পড়েন। অনেক যখন কাকুতি মিনতি করলো, তখন ওই ব্যক্তি বললেন, হ্যাঁ ঠিক আছে, তো জোর করতেছে যেহেতু আমি নামাজ পড়বো ঠিকই, কিন্তু আমি সূরা ফাতিহা পড়বো না। তখন আলেম দ্বীন বা মুসল্লি যারা ছিল তারা বলতেছে, এটা কেমন কথা, সূরা ফাতিহা ছাড়া তো নামাজ হয় না। অনেক কথাবার্তা বলার পর শেষ পর্যন্ত উনি রাজি হলো, আচ্ছা ঠিক আছে, আমি সূরা ফাতিহা পড়বো ঠিক আছে, কিন্তু আমি সূরা ফাতিহার ভিতরে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতখানা আমি পড়বো না। সুবহানাল্লাহ। আমি শুরুতেই এই আয়াতখানা আপনাদের সম্মুখে বলেছিলাম যে উদ্দেশ্য নিয়ে আজকের এই ঘটনা মূল বক্তব্যটা। তো শেষ পর্যন্ত উনি যখন বলল, তাদের অনুরোধে নামাজে যখন দাঁড়ালো, উনি যখন সূরা ফাতিহা আরম্ভ করলো, দেখেন কি ঘটনাটা ঘটে গেছে। আপনারা অনেক আছেন এই ঘটনাটা অনেকে শুনেন নাই, জানেন নাই, সেই জন্য আমি শুরুতেই পৃষ্ঠা নাম্বার বর্ণনাকারী নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ নামটা আমি বলে দিয়েছি। তো শেখ আহমদ মাসুদ রহমতুল্লাহ আলাইহি উনি যখন নামাজের মধ্যে দাঁড়ালেন, সূরা ফাতিহা পড়লেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন বললেন, তখন ওনার ভিতর থেকে আর আওয়াজ আসতেছে না। অর্থাৎ ওনার শরীরের পশম যে রোম, লোমগুলো, ওই সব কয়টা লোম থেকে, লোমের গোড়া থেকে আস্তে আস্তে বের হতে প্রায় রক্ত বের হয়ে গেল। প্রত্যেকটা পশমের গোড়া থেকে রক্ত বের হয়ে যাই নামাজ ভিজে গেছে। এই দৃশ্য দেখে মুসল্লিয়ানে কেরাম ওনারা অবাক হয়ে গেলেন। শেষ পর্যন্ত উনি নামাজ ছেড়ে বললেন, আমি আপনাদেরকে বলছিলাম যে আমি নামাজ পড়ব না। বলছে কারণ কি? বা আমি তো হায়েজওয়ালি মহিলা, সেই জন্যই তো আমি আপনাদেরকে না করেছিলাম। সুবহানাল্লাহ। অবাক হয়েছেন ঘটনাটা, অবাক হওয়ারই কথা। আল্লাহর ওলিদের কারামত কখন কি হয়ে যায় এটা বোঝা বড় মুশকিল। এটা বিশ্বাস না করলে আপনাকে আমি অনুরোধ করবো না যে আপনি বিশ্বাস করেন। যারা আউলিয়া কারাম, আল্লাহর কারামত, আল্লাহ তাআলার সম্পর্কে পরিপূর্ণ আস্থা, জ্ঞান, বিশ্বাস রাখেন এবং এই বিশ্বাস রাখেন আউলিয়া কারামদের আপনার কারামত, তারাই বিশ্বাস করবেন। কারামতে আউলিয়া, বিষয়ভিত্তিক কারামত আউলিয়া, আপনার একটা কিতাব আছে বাংলাদেশে, মাওলানা উসমান গনি সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ উসমান গনি, উনি এই কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন আপনার উনষাট পৃষ্ঠার মধ্যে, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটা শুরু থেকে এই পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ আব্দুল হামিদ, আমি মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ, এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের ঈমান আমলের মধ্যে বরকত দান করে, সুন্নি আকীদা নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারেন, করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।